নরেশ আমার জন্য একটা মেয়ে দেখছে, সে আমাকে ডাইরেক্ট বলতেছে তুমি দাড়িগুলো কেটে ফেলবা। সেও একজন মুসলিম, আমাকে কেন সে বলল? সে আমাকে বলতে পারতো তুমি কি করো বা আমার পরিবারের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে সে জানতে পারতো। সে বলতেছে ডাইরেক্ট তুমি দাড়ি কেটে ফেলবা। আমি কেমন ছেলে সেটা তার জানা খুবই প্রয়োজন ছিল। ওগুলো না জেনে বলতেছে তুমি দাড়ি কাটবা। আরে মেয়ে, দাড়ি কাটতে পারবো না, এতে যদি কেউ আমাকে মেয়ে দেয় দিলে দিবে, না দিলে না দিবে। এটা হচ্ছে নবীর সুন্নাত। আমি জীবনে অনেক পাপ করেছি, আর আমি পাপ করতে চাই না। মুসলিম ঘরের সন্তান হয়ে যদি দাড়ি ফেলে দেই তাহলে আমার সাথে আর হিন্দু ছেলে তার পার্থক্য কী? এই দাড়ি আর টুপি এইগুলো হচ্ছে মুসলিমদের প্রতীক।